নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে চলে এসেছি মাছ ধরতে কাকার সাথে। তো কাকারা আজকে কি মাছ ধরতেছে কাকা?
ময়ে মাছ, মোরলা।
মোয়ে মাছ, আমার মোরলা মাছ আর কি। তো আজকে মাছ ধরার জন্য জলে নামতে হবে না, ডাঙায় থাকিয়ে থাকে মাছ ধরবে, তাই তো? এই যে একটা টিউব আছে, টিউবতে করে জালটা পাতা হবে। কাকা টিউবটা নামা।
হ্যাঁ নামাচ্ছি, দেখো
এই যে টিউব নেমে গেল, আর টিউর উপরে এই যে কাকার বৈঠা,
নৌকা, কাকার নৌকা।
কাকার নৌকা নাকি?
হ্যাঁ এটা বলতে হবে,
আর ওটাতে টিউটা চালানো হবে নাকি?
চালানো হবে, এটা দিয়ে টিউবটা চালানো হবে।
আচ্ছা, আর এই যে জাল, সব মায়া মাছ হবে, সলিড জালটা।
এগিয়ে চালানো হবে, বেঁধে রাখা হবে।
ধরতে হবে না কাকা এই পাশে,
না কিছুই ধরতে হবে না আমাকে।
খালি জালটা এই পাশে বাইন্ধে দিয়ে ওই পাশে নিয়ে যাও নাকি?
হ্যাঁ শুধু জালটা বেঁধে দিয়ে ওই ধারে নামিয়ে দেওয়া।
মাছ কিরম আছে কাকা?
জালে ধরি দেখ, তখন তো দেখা যাবে, মালার মতো গেঁথে দেবো মাছ।
মালা হয়ে যাবে না আজ?
আরে বাবারে,
এই তো মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ মাল লাফাইছে, লাফাইছে।
পুকুরটা কিন্তু দারুণ সুন্দর জায়গা কাকা।
আরে লম্বা জাল, লম্বা জাল নাই গো,
তো যাচ্ছে,
চলতে পারি
না, ও যেই মাছটা ধরবে ও এটা কি?
বাইরে গেল নাই কাকা?
একটা শোল লেগে গেল, ছোট শোল ছিল,
ছোট ছোট এই কি মাছের বাচ্চা এগুলা?
এগুলো সেই ডায়ারকে মাছ বলে, জলের উপর দিয়ে ভেসে থাকে সেই মাছ।
বহুত বড় পুকুর তো।
বহুত বড় পুকুর না?
হ্যাঁ বড় পুকুর বেটে, এই মাছ খুব ভালো আছে মাছ। প্রথম ধরা না।
প্রথম ধারা। কাকা কি জালটা একদম ঘুরিয়ে ঘুরিয়ে দিবে নাকি?
না একবার শুধু নদীর এই পার থেকে ওই পারে, পুকুরের এই পার থেকে ওই পারে দেবো।
হ্যাঁ, বেশিক্ষণ টাইম লাগবে না। জালটা যে এইভাবে টাঙায় দেওয়া হলো, এরপরে মোটামুটি ওই মিনিট দশেকের মতো ওয়েট করতে হবে, তারপরে কিন্তু মাছ একদম দেখা যাবে মালার মতো হয়ে গেছে। তো যাচ্ছে, জালটা পাতা হচ্ছে ওইদিকে। আর জায়গাটা কত সুন্দর, কলা গাছ দিয়ে ভর্তি আছে চার সাইডে, আর আকাশে মেঘটা কি সুন্দর যে লাগতেছে, পারফেক্ট। মানে এই হচ্ছে গ্রামের পরিবেশ। তো বন্ধুরা টিউটা কত সুন্দরভাবে চালাচ্ছে সেই জিনিসটা দেখেন, এক হাত দিয়ে বৈঠার টানতেছে আর এক হাত দিয়ে টিউ টানতেছে, মানে দারুণ। হয়ে গেল কাকা,
হ্যাঁ হয়ে গেল, এবার এখানে বেঁধে দিচ্ছি,
এবার খালি অপেক্ষা।
অপেক্ষা শুধু 10 মিনিট।
মাছগুলো চলাফেরা করুক।
মাছ চলে গেছে এখনই দেখবি।
ও কি সুন্দর হাতের কাজ না, মানে সেই হাতের কাজ কাকা। টিউটা এত সুন্দর যাচ্ছে, আমি তো চালাতেই পারবো না ওইভাবে।
চেষ্টা করলে সব হবে।
দেখে মনে হচ্ছে যে খুব ইজি টিউটা চালায় না, কিন্তু অতটা ইজি না, এটা পুরোপুরি হাতের স্কিল একটা। সবাই পারবে না তো।
পড়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, সব মাছগুলো চলে গেল কাকা জালে।
দেখো মাছ দেখো লেগে গেছে এখনই,
পাততে পাততে কি লাগবে নাকি দু একটা?
এখনই দেখাচ্ছি আমি, ঘুরে শুধু আসছি। দেখো শুধু জালটা আমার নিচে পড়ে গেলেই হয়ে যায়।
এখনো কাজ হয় না না? ওই তো শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, ওই তো, ওই তো ওইদিকে শুরু হয়ে গেছে।
ওই তো হচ্ছে হচ্ছে, দেখো আমি ছেড়ে দিচ্ছি, দেখে দাও। এই দেখো শুরু হয়ে গেছে, দেখো দেখো
হ্যাঁ বাপ রে বাপ, এ তো মালা শুরু হয়ে গেছে কাকা। আর একটু, আর 10 মিনিট টাইম দিলে কাজ হয়ে যাবে।
ছেড়ে দিচ্ছি। 10টা মিনিট তুমি টাইম দাও আমাকে, দেখে নেবে তারপরে।
10 মিনিট হয়ে গেছে জাল পাচ্ছি। আরে সাধু বাবা হয়েছে আমাকে, সাধু বাবা আরে আমার ভাইপো হয়, সাধু বাবা সাধু করলে সবাই চেনে। সাধু বাবা জাল পাচ্ছে, 10 মিনিট বসে রয়েছি। এবার জালটা তুলবো, দেখার পরে যাক কী মাছ পাওয়া যায় জালে। মাছ সাধু বাবা বলছে সাদা হয়ে যাবে একদম। তো দেখা যাক,
কই কাকা দেই মাছটা দেই কিরম লাগলো।
হ্যাঁ ঠিক আছে দেখাচ্ছি, দেখো
চলো। আর এরম নৌকা, এই নৌকায় দুজন চাপা যাবে না, একজনই চাপতে হবে। এই সাধু বাবার ভরটাই নিতে পারবে, আর কার ভর নিতে পারবে না।
দুজন আবার একসঙ্গে নিতে পারবে না।
না, এই সাধু বাবাই যাবে একা একা, জালটা তুলে নিয়ে এসুক।
গ্যারেন্টি মাছ একদম। ওই দেখ, দেখছা, ওই দে মাছ শুরু হয়ে গেছে।
এক পাশে যাচ্ছে জালের উপর উঠে যায়।
ওই দেখ কিরম লাগা লাগছে দেখ, দেখছা খালি মালার মতো লাগছে দা,
এটা হচ্ছে মোরালা মাছ, মোরালা।
মোরলা
চরম লাগছে কাকা।
সব এখন
আজকে তো তাও তো বেশি লাগেই নি।
ডিম ভর্তি হয়ে গেছে মোরালা মাছের।
হ্যাঁ তলে তলে উপরে উপরে তলে মাছ লাগছে না, এই দিকটা বেশি লাগবে না।
তলে এদিকে বেশি লাগছে কাকা, এদিকে মানে নড়াচড়া পড়ে নাই তো। কি সুন্দর মাছ একদম,
ধরো এই জালটা মুঠ করে ধরে নাও, তাহলে মুঠে দিই, তাহলে ছাড়া দিচ্ছি। লাগল হবে একটু পরে।
ও চরম মাছ একদম ফ্রেশ নদা?
অল্প খাটুনিতে মাছ, জালটা শুধু জলে নামাই দাও বাস, আর কিছু করতে হবে না। গাও ভিজবে না, পাও ভিজবে না, নৌকায় বসে বসে যা লাগছে ভালোই লাগছে। এটা মরা মাছ, আর কোনো মাছ নাই তো, একদম সলিড।
না একদম ফ্রেশ মাছ।
ঝাড়া দিলে পড়বে না।
দিচ্ছি।
ও সিস্টেম, মাছ আর্ধে ছাড়া যাচ্ছে না, জাকি দিচ্ছে তো এমনি এমনি মাছ পড়ে যাচ্ছে।
গরম কায়দা হচ্ছে তো জানি।
ফ্রেশ মাছ,
জাম পাকার মতন পড়তেছে, জাম গাছ যেরকম ঝাঁকে দিলে পরে টপ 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 করে সেইরকম।
500 মাছ তো এমনিতেই পড়েছে না।
হুম হুম
না কি
বন্ধুরা একবার তো জাল তুললাম, তো মাছ পাইছে যে কটা নোয়া দেয়, এখন মাছ কটা ফ্রেশ করতেছে। তো কাকা আরেকবার জালটা পাতবে, এইবার দেখাবো যে এইবার কতগুলো মাছ পড়ছে। এইবার মোটামুটি যা পড়ছে আনুমানিক প্রায় 700 গ্রামের উপরে হয়েছে মাছ, তাই না?
হুম।
তো আরেকবার পাতবো, আমরা অনেকজন আছি তো একটু বেশি করে মাছ নিতে হবে, কারণ সবাই মাছ নেবে তো। কাকা এইবার জানি মালা হয়ে যায় বুঝলি,
হ্যাঁ, এবার 10 মিনিট বাদ, 15 মিনিট বাদে তুলবো।
একটা ট্যাংরা মাছ পড়েছে, পাটি ট্যাংরা।
এবার তাহলে 15 মিনিট বাদে তুলবো।
15 মিনিট ঠিক আছে।
হ্যাঁ, তুমি ঘড়ি ধরো, 15 মিনিট বাদে তুলবো।
এই মাছ হচ্ছে ভাই সলিড মাছ, আর এই মাছ সেই স্বাদ।
একদম সলিড মাছ, সলিড ফ্রেশ, কেবলই ধরলাম একদম পুকুর থেকে, টাটকা মাছ।
দে মামা, জল দে, জল দে, মাটিটা চলে আসবে।
আর এই মাছটা কিন্তু এই পুকুরেই হয়, এই মাছ কিন্তু নদীতে হয় না।
এই মাছটা নদীতে হয় না,
নদীর মাছ আলাদা আর পুকুরের মাছ আলাদা।
একটু জল দে।
এই মাছটা অ্যাকচুয়ালি পুকুরেই হয়।
হ্যাঁ ফ্রেশ চকচক হয়ে গেল।
উঁচু কর চন্দন, একটু উঁচু করে দিবি, তাহলে মাটিটা সরে শুনবে ভালো।
কাকা দোপ দাপ করে বাড়িতে দুটা।
হ্যাঁ, এই এখনই নামবো, সবাই চান করবো। আয়,
তো যে মাছ বন্ধুরা, একবার 10 মিনিটের অপেক্ষা করছিলাম, তাতে এত মাছ পাইছি। এবার 15 মিনিট ওয়েট করতে হবে, তারপরে দেখা যাবে যে কত মাছ হয়। বলি না তো সঞ্জিত?
ওটার মধ্যে ভরে দে।
তো বন্ধুরা মাছ ধরতে আসছি পুকুরে, আর পুকুরে মাছ ধরতে আসি যদি পুকুরে একটু নাই নামলাম আর চান নাই করলাম, তাহলে কিসের মাছ ধরা?
নাই চান করলাম,
কাকা নেমে গেছে। তো দেখি এবার জালে গাছে যাই, কিরকম মাছ লাগছে এবার দেখাইতে হবে।
আমি নেমে গেছি।
হ্যাঁ ঠাই নাকি?
হ্যাঁ তাহলে
হ্যাঁ এই তো ঠাই।
তাই আমি
হ্যাঁ
হ্যাঁ তাই তো, এই দেখ, এই দেখ দেখ দেখ, তাই নাকি ভাই, তাই দেখ
জানি দাদু বাবা, পাও না রে হাত না রে ভিক পাই গেল হ্যাঁ।
দারুণ জল, পুরো জলটা এত সুন্দর না, মানে একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। এ চালায় না ভাই, আমার দ্বারা সম্ভব না।
হাতের উপর বিগত খানিক
কাকা চালাতে পারে তাই বলে আমি পারব নাকি?
তবে সব পারবি।
এই চালানো টেকনিকের ব্যাপার আছে, আমি টেকনিকটাই জানি না।
দুই দিন তোর আমি ওখানে খালি আর্ধে বইটা ধরা দেবো, তুই অনেক চালাবি,
আমি খালি বাড়ি দিতে পারবো এমন করে।
অনেক চালাবি তুই। আমি আর্ধে জল কাটার সিস্টেমটা তো দেখাই দিতে হবো। হ্যাঁ,
আর কাকা দেখা দে।
এটা এটার অর্ধেকটা দেখ, আমায় নিয়ে আসবি কাছে, অমায় যে সময় নিতে যাবি তখন অমায় দূর দিয়ে নিয়ে এই কাছে নিয়ে আসবি, আমায় কাছে দিক নিয়ে আসবি, ঘুরিয়ে আমায় ঘুরিয়ে দিক নিবি, আমায় ঘুরিয়ে দিক নিবি, মাঝখানটা বাইরে দেবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখি পারি নাকি।
হ্যাঁ, সেটা করে সেটা করে সেটাই, একবারে সেটা করে সেটাই, একবারে সেটা করে সেটাই।
মনে হচ্ছে যেন একটু একটু
আসছে আসছে।
হচ্ছে তো?
যাচ্ছি।
হ্যাঁ,
আসছে আসছে।
আসছে, আসবেই তো। আরো আরো কাছে সুন্দর করে দৌড়াশুর করে বসে। ডুবে গেছিস, ডুবে গেছিস, ডুবে গেছিস, তুই আর কোনো পারছিস না, তুই ডুবে গেছিস।
হয়ে গেছে।
আর থাকতে পারবো না, মাথা উঠে গেছে।
পানি নৌকা, ইয়ার পানি নৌকা।
টান দেবো না, জালটা পড়ছে তো।
কি সুন্দর মোরলা মাছ ধরে নিয়েছে ছেলেরা পুকুর থেকে, দেখুন এক সাইজের একদম চলা চলা মোরলা মাছগুলো। এত সুন্দর মাছগুলো দেখে মন ভরে যায়। এই মাছ দিয়ে যা দিয়ে রান্না করব খেতে খুব সুন্দর লাগবে। তো প্রথমে মাছগুলো কেটে নিই, তারপরে দেখি কি দিয়ে রান্না করি। একদম টাটকা মাছ, একটু গলে নাই মাছগুলো।
কেমন মাছগুলা?
দারুণ সুন্দর বাবা।
এরকম মোরলা মাছ এখন পাওয়া যায় না
না, এই মাছ কাটা একদম সহজ।
খুব সুন্দর।
এরম করে পেটটা গালতে হবে আর কান শিরাটা ফেলতে হবে, মাছ কাটা হয়ে গেল।
আর একটু ডলা দিলে পরিষ্কার না?
হ্যাঁ, তারপর কাটার পরে একটু চালনি করে ডলা দিলে সুন্দর পরিষ্কার হয়ে যাবে।
এই মাছ দিয়ে কিন্তু আমার যা খুশি তাই রান্না করে দেবে না। আর এত সুন্দর মাছ, এই মাছ দিয়ে যখন খাওয়া হবে না, ও একদম পুকুর থেকে ধরে নিয়ে আসলাম নিজে হাতে করে, একদম টাটকা মাছ।
হ্যাঁ, তাই তো বললাম।
যখন মাছ জলে থেকে উঠেছে না, একদম নড়তেছিল।
হ্যাঁ, কিলবিল কিলবিল করছিল না,
হ্যাঁ দেখো মাছের মানে কি কম, কারেন্ট জ্বালা ধরা তো ওই জন্য একটু মানে দুই একটা খসে গেছে।
দুটো একটা কান ছিঁড়ে উঠে গেছে।
হ্যাঁ, তাছাড়া মাছগুলো কিরকম আছে তুমি নিজেই কো
দারুণ সুন্দর মাছগুলো,
কিন্তু এই মাছ ডাঙায় তুললে বেশিক্ষণ বাঁচে না।
কাটে না। না, এ ছোট মাছ না, ছোট মাছ না, ওই জন্য বেশিক্ষণ বাঁচে না।
একটা মাছ নরম হয় নাই বাবা।
আর এই মাছের তো জান একদম নরম, পুঁটি মাছ এই সমস্ত মাছ বেশি থাকে না।
হ্যাঁ,
একটু সময়ের মধ্যে জালে কত মাছ লেগে গেল।
কিন্তু বাজার থেকে আনলে পরে মা কিন্তু এই মাছটা এত টেস্ট লাগবে না। এই যে পুকুর থেকে ধরে নিয়ে টাটকা এই মাছটা খাই দেখ পা কত সুন্দর টেস্ট লাগে।
না, পুকুরে ধরা মাছ
আর আমার মা কিন্তু এই মোরলা মাছটা খুব সুন্দর খায়। তো মার নিয়ে ধরতে গেছিলাম এই মাছটা, মা আবার শোল মাছটা অত ভালো খায় না। দুদিন আগে বাবার জন্য শোল মাছ ধরতে গেছিলাম, তো এই মোরলা মাছটা মার জন্য ধরা স্পেশালি,
আমার কাছে খুব ভালো লাগে মোরলা মাছ, সত্যি কথাই।
ওই জন্য তো ধরা। কাটো মা, হ্যাঁ
আর সব মাছের ডিম হয়ে গেছে, একটা মাছের ডিম ছাড়া নাই।
ঠিক আছে মা, তুমি কাটো।
যা, মাছটা সব কাটে দিয়ে নিয়ে চলে আসি। আর ওর বাবা বাজারে গেছিল, ছেলেরা এদিকে মাছও ধরতে গেছিল। ওর বাবা বাজার থেকে এখানে মাংস নিয়ে এসছে, ছেলেরা মাছও ধরে নিয়ে এসছে। তা ভাবলাম দুপুরবেলায় যাবো, সে রান্না করে নিই। লক্ষ্মীর বাবা এসছে, বিয়াই মশাই। মোরলা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো। তো কি করে রান্না করে আপনারা দেখতে থাকুন। তো প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে নেবো।
আজকে তো কাকিমা বাড়ির থেকেই সব গুছিয়ে আনা হয়েছে।
হ্যাঁ,
আজকে আর আমার কোনো কাজ নেই, আজকে খালি আমি বসে থাকবো আর মাঝে মাঝে একটু এটা ওটা এনে দেবো কাকিমাকে।
প্রতিদিন তো এখানে বসেই গুছাই।
হ্যাঁ,
মাছগুলো খুব সুন্দর আছে,
দারুণ সুন্দর।
হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, আবার সর্ষের তেল দিয়ে দেবো।
আমাকে তো সবাই মোরলা মাছ খুব ভালো খায়, আর যতগুলো মোরলা মাছ আছে সবার হয়ে বাসা বাস। মাছ সব ভাজা হয়ে গেছে, এবার আলু ভেজে নেবো। মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো তেজপাতা আর জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, সামান্য একটু আদা বাটা। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, এবার আলু দিয়ে দেবো। হাফ চামচ লবণ। আলু একটু ভেজে নিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। কাঠের জাল তো, ওই জন্য একটু জল বেশি দিলাম, আর এই জলটা শুকিয়ে যাবে। মাছও বেশি আর ঝোল বেশি করবো না, এই জলটুকুতেই হয়ে যাবে। আর একটু জাল দাও লক্ষ্মী, মাছ দিলাম তো একটু জাল দিই। এবার এই টমেটো চেরাগুলো ঝোলের উপর দিয়ে দেবো, তারপর একটু জাল দেবো। এবার একটুখানি জিরে গুঁড়ি দিয়ে দেবো।
কাকিমা, যা সুন্দর কালার হয়েছে না?
বলো, তাই না?
হ্যাঁ, দারুণ লাগতেছে।
morola mach er chocchori হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আলুর থেকে তো মাছই বেশি লক্ষ্মী।
হ্যাঁ,
মোরলা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করলে বেশি ভালো লাগে খেতে, ওই জন্য চচ্চড়ি রান্না করলাম।
চচ্চড়িটা হয়েছেও দারুণ।
তাই
এই দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না।
সত্যি কথাই, মাংসের তরকারি লাগবে না নাকি?
না।
মাংসের তরকারি রান্না হয়ে গেছে, এবার কটা ধনে পাতা কুচিয়ে দিয়ে নামিয়ে নেবো। আজকে দুপুরে রান্না বান্না হয়েছে আমাদের কি দেখুন, টক ডাল আমড়া দিয়ে, বরবটি ভাজা, মোরলা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আর মাংস।
ডাল না থাকলে আর ভালো লাগে না, তাই না?
ভালো লাগে না টক ডাল, টক ডাল হলে ভালো লাগবে।
টক ডাল, হ্যাঁ।
আগে ডাল দেবো,
ডাল দিয়ে শুরু করি আগে। না বাবা ডাল লাস্টে খাবে।
হ্যাঁ, খাইলেই হয়।
বরবটি ভাজা দিয়ে নিলাম আগে।
বাস বাস বাস।
ডাল অল্প করে দিয়ে দাও, অনেক কিছু আছে,
অনেক কিছু যে খাই না, আমার যেটা ডাল হয়েছে এটা আমার একাই লাগে, আর আমার
অনেক কিছুই খেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
কোনো তরকারি লাগে না।
ডাল বাবারও তো
আপনার তো ডাল হলে আর চাই না।
না, আর কিছু চাই না।
তাই আর সবাই মাসেরও তাই, ডাল হলে আর কিছুই লাগে না।
হ্যাঁ
ভালো লাগতেছে টক ডালটা দিয়ে আর ধরে ধরে খেতে খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে। এখনকার দিনে খুব মাছি।
এখনো তো মাছই হবেই।
এখন
বিশাল
মানে আম কাঁঠালের সিজন তো, আর আম কাঁঠালের সিজনে গ্রাম বাংলায় একটু মাছের উৎপাদ বেশি হয়।
হ্যাঁ সত্যি কথাই।
থাক থাক, ব্যাস। খুব সুন্দর।
মাছ ভাজার সেন্ট মনে হচ্ছে এটা।
হ্যাঁ, খুব সুন্দর সেন্ট হচ্ছে।
বাবা
হুম,
মোরলা মাছটার টেস্টটা সম্বন্ধে আমি আর কি বলবো, কিছু করার নাই আমার, তুমি খাও আজকে।
মোরলা মাছ সব দিনই খেতে ভালো। এই সাইজের মোরলা মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না। রান্নাও খুব সুন্দর হয়েছে, আর খাই তো দুর্দান্ত স্বাদ এর। বুঝলা, এই না।
মাছগুলো দেখো একটু গলে নাই। আজকে একটু ধনে পাতা দিচ্ছি, অনেকদিন পরে ধনে পাতা দিয়ে রান্না করছি।
বাস, আর এক পিস আলু দাও, আর এক পিস আলু দাও আমার খালি। থাক, আর হালকা সামান্য একটু জল দাও। বাস বাস বাস, ঠিক আছে ঠিক আছে। কি সুন্দর হয়েছে, গরম গরম। দেখে তো জিভ দিয়ে জল চলে আসতেছে অনেকদিন পরে।
ধনে পাতার যা সুন্দর সেন্ট না মা, যে পিসটা যা আছে না রে, ও দারুণ, এই পিসটা সলিড লাগে খেতে। এত সুন্দর সেন্ট হয়েছে না ধনে পাতাটার, চরম লাগতো সেটা, দারুণ রান্না ও মা।
ভালো আছে খাওয়া
মনের মতো একদম।
ও আর সময় ধনে পাতা না, ওই জন্য ধনে পাতার এখন সেন্টটা বেশি, বুঝলা?
না, সত্যি করে ধনে পাতার সেন্ট আছে ভালো।
এটা দেশি ধনে পাতা বাবা।
দেশি ধনে পাতা
বাজারে সবসময় দেশি ধনে পাতা পাওয়া যায় না।
পাওয়া যায় না, এটা সত্যি কথাই। তাহলে আজকে পাইয়াও গেলাম আর নিয়ে আসি আজকে, ওই জন্যই যাক রান্না হয়েছে, খাওয়া হলো ভালো।
আর লঙ্কা কি দাম আসলো?
লঙ্কা 40 টাকা দিলাম, 40 টাকা না 40 টাকা ওরকম।
লঙ্কার দামটা অবশ্য একরকম থাকে না,
হ্যাঁ হ্যাঁ, লঙ্কার দামটা একরকম চাইলো।
এখন তো পুকুর নিয়ে তো মাছটা পাবে কোথায়?
ওইটাই কথা।
মোরলা মাছ সবসময় পাওয়া যায় না, সত্যি কথাই।
এখন মোরলা মাছ তো এখন পুকুরে, এখন তো পুকুর সব বন্ধ করেই দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে সবাই।
সব বাড়ি ঘর হয়ে যাচ্ছে না।
এখন বাড়ি ঘর হচ্ছে, এখন পাওয়াই যায় না।
ও বাবু বাটি।
যা পাওয়া যায় তো প্রচুর দাম,
হ্যাঁ, দামও প্রচুর দাম হয়েছে।
বাজারে ওঠার আগে বিক্রি হয়ে গেল,
হ্যাঁ সত্যি কথাই।
চিন্তা সম্ভব হয় না।
বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।